আজকে রান্না করব গাডির তরকারি বা কচুরমুখী বলতে পারেন। আসসালামু আলাইকুম, Aida's kitchen house আপনাদের স্বাগত জানাই। যে বা যারা আমার ভিডিওটি দেখছেন আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রথমে আমি গাডিগুলো কুটে সুন্দর করে নুন দিয়ে খেচে ধুয়ে নিয়েছি যাতে কষটা বের হয়ে যায়। তারপর আমি হালকা হলুদ লবণ দিয়ে সুন্দর করে ভেজে নেব, কারণ ভেজে নিলে নাকি আমার হাজব্যান্ডের কাছে খুবই স্বাদ লাগে। আর আপনারা চাইলে এভাবেও রান্না করতে পারেন, সমস্যা নেই। তো আমি সবসময় ভেজেই রান্না করি। তো আজকে গাডি রান্না করব বা কচুরমুখী, আমরা সবসময় গাডিই বলি, এর জন্য আমার মুখ দিয়ে গাডি বের হচ্ছে। তো গাডি বা কচুরমুখী যেটাই বলি না কেন, সেটা আমি রান্না করবো আজকে চিংড়ি মাছ দিয়ে। তো চিংড়ি মাছটা খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে পরিষ্কার করে আমি ভেজে নিয়েছি। আর ওদিক দিয়ে অন্য একটা চুলায় আমি ভাজি বসিয়ে দেব। তো একসাথে দুই চুলায় কাজ করতে আমার খুবই ভালো লাগে আর সময়ও খুব কম লাগে, এর জন্য আর কি আমি এই সুযোগটা নেই। সাথে অন্য চুলায় আমি যে বসিয়েছি সেটা বসিয়েছি হলো ভাজি, পটল ভাজি, পটল দিয়ে আলু ভাজি বসিয়েছি। তো আমাদের ঘরে একটা ঝোলের তরকারি বা ভাজি হলে দুই পদ হলে হয়ে যায়। দুই পদে যেহেতু হয়ে যায় এজন্য আমি দুই পদটা চেষ্টা করি দুই চুলায় বসিয়ে দিতে, যাতে রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায় আর আমারও খুব কম সময় লাগে আর কি রান্না করতে। তো প্রথমে আমি গাডি ভেজে নিয়েছি, তারপর চিংড়ি মাছ ভেজে নিলাম। এখন আমি পেঁয়াজ দিয়ে নিলাম। পেঁয়াজ দিয়ে সুন্দর করে নুন দিয়ে ভেজে, তারপর আদা রসুন দিয়ে ভেজে তারপর আমি মশলা অ্যাড করে দেব। তো এখানে লেগে গিয়েছিল, যেহেতু ভাজাভাজি কাজ করেছি একই কড়াইতেই, তো সেই একই কড়াইতে এখন এই যে বারবার লাড়াচাড়া দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। নুন দিয়ে ভেজে নেব প্রথমে, তারপর আদা রসুন দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। আপনি যেভাবে রান্না করেন না কেন, আপনি যদি সুন্দর করে মশলাটা কষিয়ে নেন, আপনার রান্না কিন্তু খুবই মজা হবে আর ভালোও লাগবে। আর দেখবেন যেই তরকারি যেরকমই হোক না কেন, মশলাটা কষানো হলেই বেস্ট একটা রান্না হয়ে যাবে, যেরকমই রান্না হোক, যেই রান্নাটা করেন। আর আপনি যদি নতুন রাঁধুনি হন, তারপরও কোনো সমস্যা হবে না। তো এখানে আমি একসাথে সব মশলা অ্যাড করে তারপর দিয়ে দিলাম পানির সাথে। এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপর ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো ছিল, একসাথে দিয়ে দিলাম। তো এটাও করি এখন শর্টকাটের জন্য, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো সব মশলাটা আমি কষিয়ে তারপরে এই যে চিংড়ি মাছটা আর গাডিটা একসাথেই দিয়ে দিলাম, যেহেতু দোনোটাই ভাজা একসাথে ছিল। এখন একসাথে কষিয়ে আমি একসাথে একটু ঝোল অ্যাড করে দেবো, কিন্তু কষাবো আর একটু ভালো করে একটু কষাবো, যাতে গাডির মধ্যে বা কচুরমুখির মধ্যে মশলাটা ঢুকে। আর ওদিক দিয়ে ভাজিটাও হচ্ছিল, ভাজিটাও হতে থাকুক। আর এই যে একটু লাড়াচাড়া দিয়ে দিচ্ছিলাম। তো কারা কারা পটল ভাজি পছন্দ করেন অবশ্যই জানিয়ে যাবেন। আর যদি কোনো সময় না করে থাকেন, পটল আর আলু ভাজিটা করে দেখতে পারেন, খুবই ভালো লাগে। এই তো আমার তরকারিতে আমি ঝোল দিয়ে দিয়েছি, সুন্দর করে রান্নাও হয়ে যাচ্ছে। আর এই তরকারি একটু ঝোলটা একটু বেশি থাকলে ভালোই লাগে, ঝোল ঝোল ভাব। এই যে দেখেন আমার রান্না কিন্তু রেডি। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।